আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। আশা করি সকলেই ভালো আছেন, কারণ সকলের উপর দিয়ে, পুরো দেশের উপর দিয়ে একটা বিরাট ঝড় ঝাপটা গেল, অনেকে তো পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, এত কিছুর ভিতর দিয়ে আপনাকে আমাকে আল্লাহ তাআলা এখনও রাখছে। আজকে আপনাদেরকে একটা জায়গা দেখাবো, এখানে জায়গার পরিমাণ হবে ২৭ শতাংশ। আমি যেখানে দাঁড়িয়ে আছি মূলত এই জায়গাটাই, এই যে আশপাশে এই যে কাঁঠাল গাছগুলো দেখা যাচ্ছে, ওই পাশে ঝাড়, মানে বোঝা যাচ্ছে জমিটা পরিষ্কার যে জায়গাটুকু, এটুকু অনেক সুন্দর একটা জায়গা। এই যে কাঁঠাল গাছগুলো আছে এগুলি সহ, এগুলো কোনো আলাদা মূল্য দিতে হবে না। এখানে আছে কয়েকটা, এই পাশেগুলো না, এটা ওই পাশে সীমানায় পড়ছে। আশপাশে দেখাচ্ছি বাড়িঘর। এখানে রাস্তা আছে, এই জমি পর্যন্ত প্রবেশের জন্য ৮ ফিট রাস্তা, আমি দেখাবো এটা। এখানে ১৫০ গজ দূরে কিন্তু ইটসলিং রাস্তা, আর ইটসলিংয়ের ৫০ গজ দূরে আবার ২৬ ফিট প্রশস্ত বেশ বড় পাকা রাস্তা। আর জমিটা হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়ন সাতখামাইর গ্রামে। সাতখামাইর গ্রামে। জমিটাতে যেভাবে আসবেন সেটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা পল্লী বিদ্যুতের মোড় থেকে, অর্থাৎ মাওনা চৌরাস্তা ফ্লাইওভারটা পার হয়ে উত্তর পাশে এসে নেমে ডান পাশে রাস্তাটা পার হলে এটাকে পল্লী বিদ্যুতের মোড় বলে। এখান থেকে যে রাস্তাটা বর্মি বাজারের দিকে চলে আসছে, এই রাস্তা দিয়ে ৮-৮.৫ কিলোমিটার আসলে একটা রেল ক্রসিং পড়বে, ঢাকা ময়মনসিংহ রেল ক্রসিং, যে জায়গাটার নাম হবে সাতখামাইর। এই সাতখামাইর থেকে মাত্র ১ কিলোমিটারের মধ্যে জমিটা, যে রাস্তাটা সাতখামাইর থেকে একদম কাওরায় চলে গেছে, ২৬ ফিট প্রশস্ত নতুন রাস্তার কাজ চলতেছে। ওই রাস্তা থেকে জমিটা পর্যন্ত টোটাল ২০০ গজ। আর এই ২০০ গজের জন্য আপনাকে দলিলের মধ্যে একদম উল্লেখ করা থাকবে জমির এই দাতাদের, সব দাতাদের জমি। এই যে এই পাশে ওরা সবাই মিলে, ভাই বোনরা মিলে বিক্রি করবে, ওরা দলিলের মধ্যে উল্লেখ করে দিবে। আমি জমিটা অলরেডি মেপে বুঝে নিছি। হ্যাঁ, এই যে আপনার খুঁটি করা আছে, এই যে খুঁটি ৮ ফিট একটা রাস্তা, ওনারা অলরেডি এই যে এই প্লটগুলো ওনারা বিক্রি করছে, একটা রাস্তা আছে। এই যে এই যে এই যে এই যে এই যে খুঁটি একটা, আর এই যে খুঁটি ৮ ফিট, এই যে এখানে এইভাবে প্রবেশ করে গেলাম জমিতে, একদম দৈর্ঘ্য প্রস্থ সমান সমান জমিটা, কোনো আঁকা বাঁকা নাই, স্কোয়ার জমি। আর এই অবস্থায় একটা জমির আমি একটা মূল্য চাচ্ছি, এটা খুব একটা বার্গেনিং করব না। এই অবস্থায় যদি জমিটা যে অবস্থায় আছে এই অবস্থায় যদি নেন তাহলে জমি প্রতি শতাংশ জমির পড়বে ৯০,০০০ টাকা শতাংশ।
আর এখন যদি বলেন যে না আমাকে রাস্তাটা ইট দিয়া বেঁধে দেন, একটা 15 ইঞ্চি দিয়া 5টা 10 ইঞ্চি এটা দিয়া বেঁধে দিবেন, কিছু মানে বালি ফেলায়া বা মাটি ফেলায়া রাস্তাটা সুন্দর করে বানায় দিবেন এবং জমিটার চতুর্পাশে সীমানা নির্ধারণ করে একটা বাউন্ডারি ওয়াল করে দিবেন, যেটা একটা 15 ইঞ্চি করে দিব, একটা 5টা দিব 10 ইঞ্চি। তারপরে আপনি যদি চান এখান থেকে আরও উঁচু করতে পারবেন, বাউন্ডারিটা হেভি করে করে দিব। সেক্ষেত্রে কিন্তু আমাকে জমির দাম দিতে হবে 1 লক্ষ টাকা শতাংশ। এই জন্য কথাটা একটু ভেঙে বললাম ক্লিয়ার করে। আর যে অবস্থায় আছে আপনি আপনার মতো করে নেবেন, আমাকে ৯০,০০০ টাকা প্রতি শতাংশ জমি দিবেন। হ্যাঁ, এখানে ২৭ শতাংশ জমি আছে। চাইলে অনেকে আছে তো এইটুকু কম পড়ে, তার আরও বেশি দরকার, আবার অনেকে আছে এইটুকু নিতে পারবো না, ভাই আমাকে অর্ধেক দেন। আচ্ছা, অর্ধেকের ব্যাপারেও অর্ধেকও দেওয়া যাবে, তবে সেক্ষেত্রে আপনাকে এই পাশ থেকে আগে নিতে হবে। যদি কেউ অর্ধেক নিতে চান আমি দিব। এই যে অর্ধেকে প্রবেশ করতে হলে যে রাস্তাটা আবার যাবে, এটা আপনি অর্ধেক দিবেন, আমি অর্ধেক দিব, তাইলে আপনাকে এখান থেকে অর্ধেক দিব জমি। প্রাইস সেম, সমস্যা নেই, এটা আর বাড়াবো না। যেহেতু ভেঙে বিক্রি করলে অনেক সময় একটু বাড়াইতে হয়, কিন্তু মাঝখানে যে একটা পার্টিশন ওয়াল হবে সেক্ষেত্রে সেই পার্টিশন ওয়ালটা আপনার সাথে কথা ক্লিয়ার থাকবে যে আপনি এই পার্টিশন ওয়ালটা আপনি ওই পাশে করেন না করেন, কিন্তু পার্টিশন ওয়ালটা আপনি করে নেবেন, এটা বাদ দেন, তাহলে আমি অর্ধেক বিক্রি করবো, আর তা না হলে করবো না। আর যদি পুরাটা জমি একসাথে একজনে নিতে চান তাহলে নিতে পারেন। এই গত ১৫-২০ দিন এক মাসের মধ্যে কোনো ভিডিও দিই নাই, কারণ দেশের মধ্যে একটা গ্যাঞ্জাম চলতেছিল। যাক আলহামদুলিল্লাহ একটা ফয়সালায় আসছে, দেশ শান্ত হচ্ছে, স্বাভাবিক হচ্ছে, হবে ইনশাআল্লাহ। আর একটা জিনিস খুব কষ্ট লাগছে যে নিষ্পাপ ছাত্ররা এই আন্দোলন করতে গিয়ে তারা অনেকে শহীদ হয়েছে, রক্ত দিছে, শ্রম দিছে। এখন তারাই আবার দেশ গোছানোর কাজে তারাই ঘাম দিতেছে, রোদে বৃষ্টিতে কষ্ট করে দেশের রাস্তাঘাট তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, রাস্তাঘাট পরিষ্কার করতেছে, দেশ গুছাইতেছে। খুব ভালো লাগে, মনে হয় তাদের পাশে গিয়ে দাঁড়ায় কিছু করি। যাক, মন থেকে তাদের জন্য দোয়া, তারা দেশটাকে এগিয়ে নিয়ে যাক, তারাও ভালো থাকুক, আমরাও ভালো থাকি। তাদের চোখে আমরা আগামীর যে বাংলাদেশের স্বপ্ন তারা আমাদেরকে দেখাইছে, সেটা তারা বাস্তবায়ন করে আমাদেরকে বাস্তবে রূপ দিক, এই দোয়া তাদের প্রতি। এই যে একটা জিনিস ভিউয়ার্স, একটা জিনিস ভাই আমাকে রিকোয়েস্ট করলো যে কাজটা করতে, যে এই যে ২৭ শতাংশ জায়গা আপনাদেরকে দেখাইলাম, যে বললাম যে এখানে ৮ ফিট রাস্তা, এই যে একটা খুঁটি, এই যে একটা খুঁটি, এই ৮ ফিট, এই ৮ ফিট জায়গা আমি কতটুকু যাচ্ছি আমি আপনাদের দেখাচ্ছি। এটা রাস্তাটা দেখা, এটাই রাস্তা হবে। একটু জঙ্গল ছিল, পরিষ্কার করছি।
এটা বেগুন ক্ষেত করছে না, এই যে 8 ফিট, এই যে 8 ফিট, এই যে এইভাবে চলে গেলাম, এই যে রাস্তায় চলে আসছি। এই জায়গাগুলো ওনারাই বিক্রি করছিল, এক এক ভাই বোন এক এক সময় এক একটা প্লট বিক্রি করছে তারা। এই একটা ইসবানি রাস্তা, এই গাছের চারাটা থাকবে না, এই গাছগুলা কাটায় দিব, এগুলি আমি কথা বলে নিচ্ছি। ওই সামনে ঘরটার পিছনে কিন্তু ইটসলিং, আপনি এখানে প্রাইভেট কার নিয়ে আপনি জমিতে ঢুকতে পারবেন। এই 150 গজ রাস্তা আপাতত কাঁচা আছে, এটা হয়তো কিছুদিনের মধ্যে ইউনিয়ন পরিষদ থেকে এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই চারিটা সরাই দিবে, রাস্তাটা আমি বলছি ক্লিয়ার করে দিতে, রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এগুলি গাছের খুঁটি মুটি সরাই দিবে, এই গাছটাও কাটাবো, এই তিনটা গাছ কাটা পড়বে, বাঁশঝাড়টি উঠে যাবে। এই গাছটা, ওই মোটা গাছটা, এটা এই বাঁশঝাড়গুলো উঠায় ফেলবো। এরপরে এই যে ইটসলিং এখান থেকে নিয়ে একটা জমি পর্যন্ত তাদের নিজস্ব জমি, এগুলো আমি দলিলে এইভাবেই গাওয়ায় নিব যে এই ইটসলিং থেকে জমি পর্যন্ত পৌঁছতে 8 ফিট রাস্তা যা তাদের নিজস্ব জমির উপর দিয়ে যাবে। আচ্ছা, এইটা 50 গজ আছে, 50 গজ পরে এখানে 26 ফিট পাকা রাস্তা, বেশ বড় রাস্তা। এটা যায় যে মাওনা চৌরাস্তা থেকে যে রাস্তাটা বর্মির দিকে আসছে, ওই বড় রাস্তাটা ওইটার মধ্যে লাগছে 1 কিলোমিটার, অর্থাৎ সাতকামার রেল ক্রসিংটা এই জমি থেকে 1 কিলোমিটার। এই যে এটাও হয়ে যাবে রাস্তা, এটাও হবে রাস্তা ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আর এছাড়াও আমার কাছে আরও অনেক জমি আছে। গত 1-2 মাসের মধ্যে যে সমস্ত জমিগুলো ভিডিও দেওয়া হয়েছিল ওইগুলি হয়তো অধিকাংশ জমি রয়ে গেছে, বেচা বিক্রি হয় নাই। গত 1 মাসের মধ্যে তো কোনো একটা জমি বেচা বিক্রি হয় নাই। এছাড়াও আর অনেক জমি আছে, কম পয়সার দাম জমি আছে, এর চেয়ে বেশি দামের জমিও আছে। যারা চান যে ঢাকার থেকে খুব বেশি দূরে না, দিনে এসে দিনে বেড়ায় টেড়ায় চলে যাওয়া যায়, যে গ্রামে একটু বাড়ি যদি থাকতো, একটু জমি থাকতো ভালো হতো। ঠিক আছে, দেশে কিছুদিন আগে যে একটা পরিস্থিতি গেছে, অনেকের মনে হয়েছে যে এই মুহূর্তে যদি ঢাকার বাইরে একটু জায়গা থাকতো, একটা ছোট্ট দুটা ঘর থাকতো, একটা বাগান বাড়ির মতো করে রাখতে পারতাম, ছেলে পেলে ছাত্র টাত্র এদেরকে নিয়ে চলে যেতাম, হ্যাঁ, থেকে আসতাম, দেশ শান্ত হইলে পরে আসতাম। এই যে করোনার সময় একটা পরিস্থিতি গেছে, সেই জন্য বলি অনেকে যাদের কাছে টাকা আছে, অলস টাকা, জমি কিনলে লস নাই, এটা স্বর্ণের মতো দাম বাড়তেই থাকে। ঢাকার অদূরে, খুব কাছেই, হয়তো ঢাকা বিমানবন্দর থেকে আমাদের এখানে আসতে হয়তো 1 থেকে 1.25 ঘন্টা সময় লাগে, যদি রাস্তা ফাঁকা থাকে আর কি, প্রাইভেট কারে। তো একটা গ্রামের বাড়ি করবেন, গাছগাছালি লাগাবেন, হ্যাঁ, ওরা চাইলে কিছু জমি কিনে রাখতে পারেন।
এটা সামর্থ্য অনুযায়ী। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই। সবাই দেশ গড়ার কাজে অংশ নিন যার যার অবস্থান থেকে, এই প্রত্যাশা রেখে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।